আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম Dr.Bonna's Diary থেকে। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা। আজকে যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে Miscarriage বা abortion-এর পর কি কি উপসর্গ দেখে আমাদের আসলে আরেকটু বাড়তি সতর্ক হওয়া উচিত। তো এই প্রশ্নের উত্তরে যাবার আগে আমার কিছু বিষয় একটু ক্লিয়ার করা উচিত। সেটা হচ্ছে Miscarriage বা abortion কি কি উপায়ে হয়। দুইটা উপায়ে হয়। একটা হচ্ছে যদি আপনি বাচ্চা নিতে না চান, নিজে থেকে যদি আপনি বাচ্চা নষ্ট করার ওষুধ বা প্রসেসের মাধ্যমে যান, আর দ্বিতীয়টা হচ্ছে স্পন্টেনিয়াস বা ন্যাচারাল ভাবে যদি আপনার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তো দুইটা উপায়েই নর্মালি আমাদের বাচ্চা নষ্ট হয়। এখানে আরও কিছু বিষয় থাকে, যেহেতু abortion-এর কথাটা আসছে, এটা হচ্ছে আর্লি প্রেগনেন্সিতেই হয়, যে কারণে আমরা আর্লি প্রেগনেন্সিতেই নিয়ে কথা বলবো, লাস্ট প্রেগনেন্সি মানে সেকেন্ড ট্রাইমেস্টার বা থার্ড ট্রাইমেস্টারের দিকে যাব না। এখন বাচ্চা নষ্ট করার, সেটা আপনি স্পন্টেনিয়াস হোক বা আপনি ওষুধ দিয়ে খেয়ে নষ্ট করেন, যেভাবেই হোক বাচ্চা নষ্ট করার উপায়টাই হচ্ছে জরায়ুর মুখটা খুলে তারপরে বাচ্চাটাকে বের হয়ে যাওয়ার রাস্তাটা করে দেওয়া। এই যে জরায়ুর মুখটা খোলার কথাটা বললাম, জরায়ুর মুখ খোলা থাকা মানে হচ্ছে এখানে ইনফেকশনের সোর্স আছে। হ্যাঁ, নর্মালি আমাদের জরায়ুর মুখটা কিন্তু খোলা থাকা থাকার কথা না, যেহেতু থাকার কথা না, যেহেতু আমরা একটা কাজের জন্য সেটাকে ওপেন করানো হয়েছে, তার মানে এখানে দিয়ে জীবাণু ঢুকে ইনফেকশন হওয়ার চান্স থাকে। সো এইটা মাথায় রাখতে হবে, সেটা আপনি নিজ থেকেই abortion করেন বা স্পন্টেনিয়াস abortion হোক, প্রোফাইলেক্সিস বা ডক্টরের কাছে গেলে একটা আপনার যাতে ইনফেকশন না হয় সেই জন্য কিন্তু প্রোফাইলেক্সিস হিসেবে কিছু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। হ্যাঁ, অনেকে বলেন তো আমার পুরো বাচ্চা নষ্ট হয়ে গেছে, আমার তো কোনো ওষুধপত্র খাইনি বা কিছুই লাগবে না। দেখা যাচ্ছে সেই পেশেন্ট আমার কাছে আমাদের কাছে দুই মাস বা এক মাস দুই মাস পরে আসতেছেন প্রচন্ড পেট ব্যথা নিয়ে, জরায়ুর ভিতরে দেখা যাচ্ছে অনেক ধরনের কালেকশন বা পানি জমে গেছে, ইনফেকশন হয়ে গেছে, এটাও আমরা অনেক সময় পাই। সো যেভাবেই হোক আপনার প্রোফাইলেক্সিস হিসাবে, মানে প্রোফাইলেক্সিস মানে হচ্ছে আপনাকে ইনফেকশন যাতে না হয় তার আগাম সতর্কতা হিসাবে কিছু ওষুধ নেওয়া, হ্যাঁ, এটা আপনাকে আপনার ডক্টর অবশ্যই সাজেস্ট করবে। দ্বিতীয় যে বিষয়টা, যে এই যে এটা একটা উপসর্গ যে আমাদের বাচ্চা যেভাবে নষ্ট হোক ইনফেকশন যাতে না হয় সেই প্রোফাইলেক্সিস হিসাবে কিছু ওষুধ আমাদের খেতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা আমাদের নজর রাখতে হবে, যে কারো হচ্ছে মনে করে ধরে নেয় যে আমার বাচ্চা পুরোটাই নষ্ট হয়ে গেছে অথবা ব্লিডিং বন্ধ হয়ে গেছে, মানে ভালো হয়ে গেছে, তারপরে পরবর্তীতে আর কোনো খোঁজ খবর রাখে না, বাট মাঝে মাঝে তার পেট ব্যথা হচ্ছে, বা কিছুদিন পর ছয় সাত দিন বা দশ পনেরো দিন ভালো ছিল, তার আবার তীব্র ব্লিডিং শুরু হয়েছে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে কি হয়, হয়তোবা জরায়ুর ভিতরে কিছু অংশ থেকে গিয়েছিল, যেটা হচ্ছে পেশেন্ট ওইভাবে খেয়াল করেনি বা ধরে নিয়েছে সে ভালো হয়েছে, যে কারণে আর পরবর্তীতে একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখেনি, যার ফলশ্রুতিতে তার যেহেতু যখন যতক্ষণ পর্যন্ত বাচ্চা জীবিত থাকে বা সুস্থ থাকে ততক্ষণ পর্যন্ত জরায়ু তাকে আপন হিসাবে ধরে নেয়, বাট যখনই সেটা জীবিত থাকে না বা নষ্ট হয়ে যায় তখন জরায়ু তাকে ট্রিট করে সে একটা পয়জন বা সে একটা বিষ, জরায়ু চেষ্টা করে তাকে বের করে দেওয়ার জন্য। সে যখন জরায়ু বের চেষ্টা করে এটাকে বের করে দেওয়ার জন্য, তখন জরায়ু নিচে চাপ দেয়, এভাবে চাপ দিয়ে দিয়ে জীবাণুগুলো মানে ময়লাগুলো বের করার চেষ্টা করে, তখন কিন্তু পেট ব্যথা হয়। হ্যাঁ, সো যদি পুরোপুরি ক্লিয়ার হয়েছে কিনা এটা নিশ্চিত হইতে হবে আগেই। যদি নিশ্চিত না হয়ে থাকেন, এই ধরনের উপসর্গ যদি হয় যে আমার প্রচন্ড পেট ব্যথা এবং কিছুদিন সুস্থ থাকার পর আবার ব্লিডিং শুরু হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এই উপসর্গটাকে আমলে নিয়ে ডক্টরের সাথে দেখা করতে হবে। তৃতীয়ত যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার কোনো দুর্গন্ধযুক্ত স্রাব যাচ্ছে কিনা, সেটা যদি আপনার ব্লিডিং হয়, ব্লিডিং এর সাথে কোনো বাজে গন্ধ আছে কিনা, অথবা সাদা স্রাবটা একটু খয়েরি খয়েরি বা হালকা একটু ব্লিডিং মানে খয়েরি রঙের হালকা সাদা স্রাবের সাথে একটু মিক্সড হয়ে যাচ্ছে বা খয়েরি রঙের সাদা স্রাব যাচ্ছে, এরকম স্রাবের সাথে একটু বাজে গন্ধ পাচ্ছেন, এটাও কিন্তু বড় একটা উপসর্গ। এই ক্ষেত্রেও পেশেন্টের কিন্তু ইনফেকশন হয়ে পিআইডি টিআইডি হয়ে একটু খারাপ হওয়ার চান্সেস থাকে। তো যে কারণে এই বিষয়গুলো অবশ্যই আমলে নিতে হবে। আরেকটা বিষয় যেটা আমি বলি সেটা হচ্ছে রেস্ট। প্রথম আট সপ্তাহের মধ্যে যদি আপনার বাচ্চাটা নষ্ট হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে স্পন্টেনিয়াস abortion হোক, ওষুধ দিয়ে abortion হোক, যেটাই হোক, আপনি হচ্ছে এক থেকে দুই দিনই সুস্থ হয়ে যাবেন। হুম আর যদি আপনার আট বারো সপ্তাহের পরে গিয়ে বাচ্চা নষ্ট হয় সেই ক্ষেত্রে এবং ব্লিডিংটা যদি অনেক বেশি হয়, সেটা আপনি ন্যাচারালি অনেক বেশি ব্লিডিং হয়ে বাচ্চা নষ্ট হয়ে যাক অথবা ওষুধ দিয়ে অথবা আপনি কোনো সার্জারির মাধ্যমে করালেন, ব্লিডিংটা খুব বেশি হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে রেস্ট নিতে হতে পারে সাত থেকে দশ দিনের বেশি। কারণ এই ক্ষেত্রে যেহেতু আমি বলছি জরায়ুর মুখ ওপেন হয়ে ওপেন করে এই প্রসেসটা শুরু করতে হয় বা শুরু শুরু হয়, সেই ক্ষেত্রে চান্সেস থাকে ইনফেকশন হওয়ার, তারপর তলপেটে ব্যথা, তারপর আদার্স ইনফেকশন, ব্লিডিং, এগুলো নিয়ে একটা খারাপ অবস্থা হওয়ার চান্স থাকে। সো এই দুইটা বিষয় আপনার মাথায় রাখবেন। উপসর্গ বলেছি তিনটা। আপনার ব্লিডিং বন্ধ হয়ে যাওয়ার পরেও আপনার যদি পেটে ব্যথা থাকে, মাঝে মাঝে থেকে থেকে রক্ত যায় এবং দুর্গন্ধযুক্ত সাদা স্রাব থাকে, অবশ্যই ডক্টরের সাথে দেখা করবেন। উপসর্গ এগুলো সাথে যদি কারো প্রচন্ড কারো যদি জ্বর শুরু হয়, মাথা ব্যথা শুরু হয়, তারপর হচ্ছে আদার্স যে ফাউল স্মেলিং এর কথা তো বললামই, তো এর সাথে কোমর ব্যথা শুরু হতে পারে, এই বিষয়গুলো আসলে উপসর্গের মধ্যে পড়ে না, উপসর্গের মধ্যে ওই তিনটা জিনিসই পড়ে। এই তিনটা জিনিস মাথায় রেখে অবশ্যই ডক্টরের সাথে কথা বলে নিতে হবে।
আমি রেস্টের কথা বললাম, একটা ডায়েটের কথা বলি, খাবার দাবারের কথা বলি। যেহেতু আপনার এক্ষেত্রে ব্লাড লস হচ্ছে এবং আপনার ব্লাড লস বা রক্তের যাওয়ার যে পরিমাণ সেটা যদি বেশি হয়ে থাকে তাহলে আপনার ডক্টর একটা পরীক্ষা দিবে, সেটা হচ্ছে হিমোগ্লোবিন, এবং সেটার পরিমাণ কত আছে সেটা দেখে আপনার বাদ বাকি চিকিৎসা শুরু হবে। রক্তের পরিমাণ যদি খুব বেশি কমে যায় সেক্ষেত্রে আপনার রক্ত কিন্তু লাগতে পারে। হ্যাঁ, আর রক্ত যদি পরিমাণ যদি খুব বেশি না থাকে, যদি ইনজেকশনের মাধ্যমে মানে এটা কাভার করা যায় তাহলে রক্তের ইনজেকশন দেওয়া হয়, স্যালাইন দেওয়া হয়, এটাতেও কাভার হয়ে যায়। আর যদি পরিমাণটা খুব বেশি না হয়, মাঝামাঝি হয়, তাহলে আমরা শুধু খেতে বলি, আয়রনযুক্ত খাবার খেতে বলি, বা অনেক সময় আমরা আয়রন ট্যাবলেটও সাজেশনে দিয়ে থাকি। তো আমাদের উপসর্গ তিনটা, ডায়েটের কথা বললাম, রেস্টের কথা বললাম, এই কয়েকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর হচ্ছে অনেকে আবার কোনো মা যারা হচ্ছে বাচ্চা নিতে চাচ্ছেন বা কোনো কারণে বাচ্চাটা abortion হয়ে গেছে, সেই মা নিজেকে দোষারোপ করতে শুরু করে যে আমার আমি হয়তো বা চলাফেরায় কোনো সমস্যা ছিল বা আমি হয়তো বা কোনো ভুল করেছি যে কারণে হচ্ছে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেল। তো এই এই মাদের আসলে দরকার হচ্ছে সাইকোলজিক্যাল সাপোর্ট। আপনারা যারা হচ্ছে খুব কাছের মানুষ আছেন, রোগীর পাশে থাকেন, তাদের উচিত হচ্ছে এই মাদের একটু সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়া। ইন কোনো কোনো ক্ষেত্রে সেটা যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হওয়া দরকার। সো এই হচ্ছে আজকের বিষয়। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।